মার সাথে বাবার সাথে নামাজ পড়ে কি পড়ে না? আতাইরা সেজদা ফাতাইরা, কথা কন না করে, আতাইরা আতাইরা ফাতাইরা সেজদা, রুকু নাই, ডাইরেক্ট সেজদা আসেনি। ল্যাংটা পাক ছিনে না, না পাক ছিনে না, পশ্চিম ছিনে না, পূর্ব ছিনে না, এমন বাচ্চারও সেজদা করে কি করে না? আল্লাহ বলেন, এই যে বাচ্চাটা, মাসুম বাচ্চাটা, আগুন চিনে না রে, পানি চিনে না, এই যে বাচ্চাটা আমি মালিক রে একটা সেজদা করলো, এই সেজদাটার কত বড় দাম, সেজদাটার কত বড় দাম, বলবো বলবো এই সেজদাটার কত বড় দাম। আমার আল্লাহ ডাক দেয়, পৃথিবীর মানুষ, এই যে বাচ্চাটা আমি মালিক রে দেখে নাই, আগুন চিনে নাই, পানি চিনে নাই, ল্যাংটা ফাতাইরা সেজদা আতাইরা সেজদা আমারে করলো, তোরা কি জানো সেই সেজদাটার দাম কত? আল্লাহ বলেন, এই বাচ্চাটার একটা সেজদার বিনিময়ে আমি আল্লাহ ইচ্ছা করলে তামাম পৃথিবীর মানুষ গুলাইনকে ক্ষমা করে দিতে পারে আমি আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। প্রাণের ভাইয়ের আমার, প্রাণের ভাইয়ের আমার, সেজদাটার কত বড় দাম। এই চাঁদে আমার নবী মেরাজে যায়, গেছে কি গেছে না? এই চাঁদ উঠলে রাসূল দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার বলেন। এই চাঁদটা উঠলে নবী বেশি বেশি করে দোয়া করতেন। রজবে আল্লাহ শাবান পর্যন্ত আবার রহমত বরকত দান করো, রমজান পর্যন্ত আমারে পৌঁছায় দাও। আল্লাহু আকবার বলেন। পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজবের চাঁদে আমার নবীরে দাওয়াত করে আল্লাহ মেরাজে নিছে, নিছেনি। লম্বা ওয়াজ। মেরাজে নেওয়ার পরে পথে রাসূল বলেন, আমি জিবরাইল, আমি ইসরাফিল ফেরেশতার সঙ্গে রাস্তায় আমার দেখা হইল। সুবহানাল্লাহ। কোন কোন ফেরেশতা? ইসরাফিল ফেরেশতা, যে ফেরেশতা সিংহা নিয়ে বসে আছে। রাসূল বলেন, আমি তাকায় দেখি ইসরাফিলের বুকের মধ্যে একটা সিংহা লাগানো। সুবহানাল্লাহ। কোন কি লাগানো? নবী বলেন, সিংহাটা দেখলাম তো দেখলাম, সিংহার মধ্যে তাকায় দেখি দশ হাজার ছিদ্র আছে। এরপরে সুবহানাল্লাহ আয় না বাবা, কয় হাজার ছিদ্র সিংহার মধ্যে? দশ হাজার, না না দশ হাজার সিংহের ছিদ্র। একটা ছিদ্র কত বড়? ব্রাহ্মণবাড়িয়া জেলাটার সমান। কত বড় কইতাম নি? একটা ছিদ্র কত বড়? একটু আগে বললাম দশটা পৃথিবীর সমান হবে একটা জান্নাত, ঠিক না বেটি? দশটা পৃথিবীর সমান হবে একটা জান্নাত। রসুল বলেন, এমন একটা জান্নাত, দশটা পৃথিবীর সমান একটা জান্নাত, একটা ছিদ্র দিয়া আসতে পারবে, যাইতে পারবে, বাবা ছিদ্রের গায়ে লাগতো না।
এমন ছিদ্র কয় হাজার? দশ হাজার ছিদ্র আছে এই সিংহাটার মাঝে। রসুল বলেন, আমি তাকে দেখি ইসরাফিল ফেরেশতার কপালের মাঝখানে, দুইটা ভ্রুর মাঝখানে একটা খালি জায়গা আছে না নাই? এই জায়গাটার মধ্যে বাবা তিরিশ পারা কোরআন শরীফ লেখা আছে। এখন প্রশ্ন, হুজুর জিব্রাইলের ইসরাফিলের কপালে এই জায়গার মধ্যে তিরিশ পারা কোরআন লেখা না হইয়া যদি জিব্রাইলের কপালে হইতো, জিব্রাইল দেখে দেখে আয়াতগুলি নাজিল করতে পারতো। কথা ঠিক না বেটি? তা জিব্রাইলে না পাইয়া ইসরাফিলের কপালে কেন তিরিশ পারা কোরআন লেখা হইল? আল্লাহু আকবার বলেন। বলবো বলবো যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইয়া নিজ হাতে বানাইয়া কমপ্লিট করে রুহু দেওয়ার পরে সমস্ত ফেরেশতা কুলকে ডাকলো, ফেরেশতারা আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর। এই সর্বপ্রথম হুকুমটা তামিল করছে ইসরাফিল ফেরেশতা। ইসরাফিল ফেরেশতা এত সুন্দর তাজিম করে প্রথম সেজদা সেজদা করলেন। আল্লাহ ডাক দিয়ে, ইসরাফিল, তুই যখন আমার হুকুমের তামিল সর্বপ্রথম করলি, আমার হুকুম যখন আদায় করলে, গোল্ডেন চান্স তোর কপালে লাগছে রে, তিরিশ পারা কোরআন তোর কপালে লাগছে। কিসের বিনিময়ে? সেজদার বিনিময়ে। কিসের বিনিময়ে? আরো জোরে বলেন, কিসের বিনিময়ে? সেজদার বিনিময়ে। আল্লাহরে সেজদা করলে লাভ না লস? ও মুসলমান, কত সময় আল্লাহরে না দেখা সেজদা করলে এত মজা, দেখা সেজদা করলে আরো মজা লাগবে কি লাগবে না? কোন দিন সে একটা সেজদা বান্দা দেখা করবো আল্লাহরে, সুবহানাল্লাহ করবো। কখন করবো কইতাম নি? কথা কন না করে কইতাম নি? না ঘুমাই যাবেন গা, বাড়ি যাবেন গা?